কমলগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক গোলাম হাসনাত চৌধুরী শিমুলের অকাল মৃত্যুতে এক দোয়া ও স্মরণসভা করেছে কমলগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্য। সোমবার রাতে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এ দোয়া ও স্মরণসভাটি। SM Atikur রহমানের সভাপতিত্বে ও প্রকৌশলী সাইফুর রহমানের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কানাডা বিএনপির সভাপতি ফয়সল আহমেদ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা যুবদলের সাবেক সভাপতি আলহাজ ওয়াদুদ আলম আদুদ। অতিথি বক্তব্য রাখেন কমলগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সাধারণ মইনুল ইসলাম খান, মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ শাকিরুজ্জামান, মৌলভীবাজার সদর বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক গিয়াস আহমেদ, যুক্তরাজ্য বিএনপি দপ্তর সম্পাদক সেলিম আহমেদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন SM Liton, Babur Chowdhury, অধ্যাপক শেখ এম শামীম শাহেদ, নিয়াজ চৌধুরী, শেখ ইয়াকুব আলী সহ আরও অনেকেই।